শিল্পাঞ্চল আশুলিয়ার জিরানী বাজার স্ট্যান্ডে যানজট নিরসনের লক্ষ্যে সাংবাদিক, পুলিশ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, অটোচালক সহ সুশীল সমাজের মানুষের সাথে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে আশুলিয়ার কোনাপাড়া দারুল উলুম আলিম মাদ্রাসার হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। শিমুলিয়া ইউনিয়ন পরিষদের প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে এবং ওয়ার্ড সদস্য মান্নান হোসেনের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হানান। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহমুদুল হাসান, অধ্যক্ষ, কোনাপাড়া দারুল উলুম আলিম মাদ্রাসা, শিমুলিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি আবদুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুবারক হোসেন, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাজী আব্দুল মালিক, এনসিপির কেন্দ্রীয় সদস্য আসাদুল ইসলাম মুকুল প্রমুখ।
কারণে বেতন ভাতা বন্ধ ছিল।
যে কালের কণ্ঠের আগে একটা একজন বললো যেখানে দেহ ব্যবসা পর্যন্ত শুরু হয়ে গেছে। বলেন, এটা লজ্জার ব্যাপার না? বাবা তার সন্তানকে নিয়ে একটা গলি দিয়ে হেঁটে যেতে পারে না।
সমস্যাটা কিন্তু আমাদের একক না, এটা একটা সম্মিলিত সমস্যা, সবার সমস্যা, একটা সামাজিক সমস্যা। আর এই সামাজিক